Hello everyone, good morning, welcome back to my channel, welcome to a new video. কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে সকাল ওই সাড়ে সাতটার মতন। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি। উঠে আমার যা যা কাজ ছিল, যেমন ব্রাশ করা, গোপালকে তোলা, খাওয়া, সব কমপ্লিট করে আমি এসেছি বিছানা তুলতে। তখন করিনি, কারণ তখন মিমলু ঘুমোচ্ছিল। এখন ও উঠে পড়েছে, তাই ভাবলাম আগে বিছানাটা তুলে নিই। আগে ওকে জামা কাপড় সব পরিয়ে দিলাম। বাইরে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা। তারপরে আমি বিছানাটা গুছিয়ে নেব। তো আজকে ভাবছি বিছানার চাদর, বালিশের ওয়ার এগুলো সব খুলে কেচে নিই, কারণ সকালের দিকে এখন টিউশন নেই। তো টিউশনটা আজকে যেহেতু আসছে না, ওদের পরীক্ষা চলছে, তো এটাই হচ্ছে সুযোগ। আমি সকালে তবু একটু টাইম পেয়েছি। তো চলো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো আমার সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে, বিছানার চাদর, আর আমি একটা কাঁচা চাদরও পেতে নিয়েছি। এখন ওই পৌনে দশটার মতন বাজে।
আজকে যাবো উলুবেড়িয়া পোস্ট অফিসে একটা কাজ আছে। তো এই করতে করতেই দশটা বাজে, সাড়ে দশটা বেরোতেই হবে। তো চলো তাড়াতাড়ি স্নান টান করে বাকি যা কাজ আছে কমপ্লিট করে তাড়াতাড়ি বেরোই।
বাড়িতে থাকলে কাজের কোনো শেষ থাকে না। সকাল থেকে উঠে মোটামুটি ঘরের সমস্ত কাজ আমি কমপ্লিট করে ফেলেছি। এবার আমি নিজে স্নান করে এলাম। তো স্নান করেছি, আজকে শ্যাম্পু দিয়েছি। অনেক দিন পরে একটু শ্যাম্পু দেওয়ার টাইম পেলাম। তো আমি নিজে স্নান করার আগে আবার মিমলুকেও স্নান করিয়েছি তেল টেল মাখিয়ে, কারণ আমি ওকে আমার সাথে করে নিয়ে যাব। ইনিশিয়ালি প্ল্যান ছিল আমি আর পল্লবী যাব, কিন্তু তারপরে ভাবলাম খাতাটা যেহেতু মায়ের কাছে রয়েছে তাই ওকে সাথে করে নিয়েই যাই, তাহলে এদিকে ঘরে ওর ঠাম্মি ঠিকঠাক করে কাজ করতে পারবে, তো সেই জন্যই নিয়ে যাওয়া। কিন্তু পরে ভেবে দেখলাম যে ওকে না নিয়ে আসলেই বরং আমাদের কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যেতে পারতো। তো কি আর করা যাবে, নিয়ে চলে গেছি।
তো রেডি হয়ে গেছি, একটু দেরি হয়ে গেল, দশটা চল্লিশ বাজে, এগারোটার মধ্যে যেতে হতো। আর আজ সেই উলুবেড়িয়ায় কলেজে খাতাগুলো জমা দিতে যাব। তো কিছুই খাওয়া হলো না, যা চা খেয়েছিলাম, একটু জল খেয়ে বেরিয়ে যাই। তো চলো যাওয়া যাক, কারণ বড্ডই লেট হয়ে গেছে। আবার মিমলুকে নিয়ে যেতে হচ্ছে, সেটাও একটা হেডেক।
তো আমরা এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পল্লব ওইদিকে গাড়িটা বার করবে, আমরা আজকে গাড়ি নিয়েই যাব। অনেক দিন ধরেই পোস্ট অফিস থেকে ফোন করছে, কিন্তু টাইম আর ম্যানেজ করে উঠতে পারছিলাম না। ওই ক্ষুদ্র একটা কাজের জন্য সারাদিন নষ্ট করে যাব, তো সেই জন্য আর যাওয়া হচ্ছিল না। ভাবলাম আজকে যেহেতু দুটো কাজ একসাথে রয়েছে, মানে ভাইটাল কাজ দুটোই, তো ওই জন্য আজকের দিনটাকেই আমি চুজ করলাম। যদিও বা আজকে যাচ্ছি বলে দিনটা প্রচুর হেক্টিক হয়ে যাবে, কিন্তু তাও আজকে গেলাম, কারণ একদিনে দুটো কাজ হয়ে যাবে, নইলে বারবার যেতে না ভালো লাগে না।
তো বাইরে ভালোই ঠান্ডা ছিল, তাও আমি মাথায় চাপা দিইনি, কারণ সবেই আমি শ্যাম্পু করে গেছি, আমার চুল পুরোই ভিজে ছিল, তাই হাওয়ায় যতটা সম্ভব শুকিয়ে নেওয়া যায় আর কি।
তো পোস্ট অফিসের কাজ কমপ্লিট হয়ে গেছে, ওরা দুজনে বাইরে দাঁড়িয়ে রয়েছে, তো দেখি কি করছে। নিউ আমোরেতে ঢুকলো নাকি দেখি, চলো।
পল্লব আমাদের পাড়ার গলিতে নামিয়ে দিয়ে চলে গেল পাশেই পেট্রোল পাম্পে তেল রিফিল করতে। তো আমরা বাড়ি চলে এসেছি, মা বাবা তখন ভাতই খাচ্ছিল আর কি। তো আমরা এসছি ওই এগারোটা সাত নাগাদ। আমাদের ঘরে এটাই চল আর কি, যেহেতু বাবা সরকারি স্কুলের টিচার ছিলেন, তো ওই সময়টাই ভাত খাওয়ার অভ্যাস ছিল, তো ওইটাই আছে আর কি। মানে বেলায় ভাত খাওয়ার কোনো পজিশান আমাদের ঘরে নেই। তো ওই সময়টা মা বাবা ভাত খাচ্ছিল, আমরাও চলে গেছি, আমরাও ওই অল্প অল্প করেই একটু খেয়ে নেবো, কারণ আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর আমি কিছুই ঘর থেকে খেয়ে আসিনি। আমি কেন, আমি, আমার মেয়ে, হাজব্যান্ড, আমরা কেউই কিছু খাওয়ার টাইম পাইনি। এখানে মা রান্না করেছে ভেজ ডাল, পালং শাকের তরকারি, ঝিঙে আলু পোস্ত আর হচ্ছে মাছের ঝাল। তো মা বললো একটু খেয়ে খেয়ে মানে খেতে বসতে আর কি। তো সবাই মিলে অল্প অল্প করে খাওয়া হয়ে যাবার পর মিমলুকে যেহেতু নাচের স্কুলে ভর্তি করেছি, দুদিনই হলো যাচ্ছে, তো সেখানে ও কী গানের নাচ শিখেছে সেই গানটা বাবা চালিয়েছিল ফোনে, ও আমাদের সবাইকে সেই নাচটা দেখাচ্ছে। মানে ভাত খাওয়ার পর একটা বেশ ভালোই এন্টারটেনমেন্ট আমাদের ঘরে আর কি চলছিল। আর এখানে সব দর্শকরা হাঁ করে বসে ওর নাচ দেখছিল। অ্যাকচুয়ালি নাচের স্কুলে যেহেতু আমি নিয়ে যাই, তাই স্টেপসগুলো আমারই জানা, বাকিরা সবাই হাঁ করেই দেখছিলাম। মা বোধহয় আমার ছোটোবেলাটা মনে করছিল, আমিও ছোটোবেলায় এরকমভাবেই নাচ করতাম, আর মা আমায় সাথে করে নাচের স্কুল নিয়ে যেত। উলুবেড়িয়া কলেজে খাতা জমা দেওয়ার টাইম ছিল বারোটার পর, তাই আমরা যেহেতু এগারোটা দশে চলে এসেছি পোস্ট অফিসের কাজ মিটিয়ে, ভাত টাত খেয়ে হাতে তখনও আমাদের মিনিট দশেকের মতন সময় ছিল, তাই এই সময়টা সবাই মিলে গল্প করে ওর নাচ দেখে কাটাচ্ছিলাম। বারোটা বাজার পর আমরা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে গেছিলাম হচ্ছে কলেজে, আর সেখানে গিয়ে আর কি খাতাটা জমা দেব। তো এখানে বারোটা বেজে গেছে, আর সামনে খাতাগুলো নিয়ে পল্লব আমাকে নিয়ে যাচ্ছে কলেজে। তো এই যে ফাইনালি খাতা নিয়ে আমি কলেজ গেটে ঢুকে পড়েছি উলুবেড়িয়া কলেজে। এই খাতাটা হ্যান্ড ওভার করতে পারলেই হচ্ছে আমার শান্তি। তো খাতা যথাস্থানে চলে গেছে এবং সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে, কাজ মিটে গেছে, কমপ্লিট হয়ে গেছে আর কি। আজকে এসেছিলাম আমি আর ঈশানী, ও আমার কলিগ কাম বোন আর কি। তো ওর সাথেই গল্প করতে করতে আমি বেরিয়ে চলে আসছিলাম। আজকে যেহেতু শনিবার ছিল, শনিবার উলুবেড়িয়ায় হাট বসে, সেই হাটের জন্যই দুপাশে অনেক নতুন নতুন দোকান বসে, সবই প্রায় শীতের জিনিসপত্র।
মা মিমলির জন্য আরও এই সোয়েটারগুলো বানিয়ে রেখেছিল, তো এগুলো নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো সোয়েটারগুলো কেমন।
মাকে টাটা করে এবার চলে যাচ্ছি বাড়ির পথে। বাড়িতে গিয়ে অনেক কাজ রয়েছে, বাড়িতে গিয়েই একেবারে কথা বলবো, এখন আর বলবো না।
এখন একটা পনেরো বাজে, জাস্ট বাড়ি এলাম। এবার এসে একটু জামাটা চেঞ্জ করে না এবার একটু রেস্ট নেবো। মিমলুটা রাস্তায় ঘুমিয়ে পড়েছিল। আয় বাবা এসো ঘুমিয়ে পড়ো, একটু ঘুমিয়ে নেই ঘন্টাখানেক, তারপর উঠে না হয় আবার ডান্স ক্লাসে যাওয়া হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে তিনটে বাজতে দশ মিনিট বাকি, তিনটে থেকে মিমলুর ডান্স ক্লাস, তো একদম রেডি হয়ে গেছি। তো চলো বেরোনো যাক, ওকেও রেডি করিয়ে দিয়েছি আর কি, জাস্ট বেরোবো।
এখানে আমরা নাচের স্কুলের জন্য বেরিয়ে পড়েছি। তিনটে বাজতে যায় আর এখানে ফাঁকা রাস্তায় প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য মাথায় টুপিটা আমি পরে নিয়েছি। তো এখানে ছোট বাচ্চাদের নাচ শেখানো হচ্ছে, বাইরে হচ্ছে বড়দের। একদম ছোট বাচ্চা মানে যারা সবেই দু তিন দিন হলো ভর্তি হয়েছে তাদের আজকে ভেতরে করানো হচ্ছে আর কি। তো নাচ কমপ্লিট হয়ে গেছে সাড়ে সাড়ে চারটের দিকে। তো এখানে আমরা এখন বাড়ি চলে যাব। বাড়ি এসে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই মায়ের কাছ থেকে যে এগারোটার দিকে ভাত খেয়ে এসেছিলাম। তো আমি একটু ম্যাগি করলাম। আমি
তো মিমলির জন্য আমার মা যে সোয়েটারগুলো বানিয়ে দিয়েছে, মানে অনেক সোয়েটার বানিয়ে দিয়েছে মা, তার মধ্যে আজকে মায়ের কাছ থেকে কিছু নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে তখন দেখালাম। তো চলো আমি দেখাই তোমাদেরকে, পরে আবার যেগুলো নিয়ে আসবো, মানে আলমারি থেকে যখন আবার বার করে ওকে পরাবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। তো প্রচুর সোয়েটার মা বানিয়েছে, নিজের হাতে বানিয়েছে, ক্রুজ দিয়ে, এগুলো সব মেনলি ক্রুজ দিয়ে। তো চলো শুরু করি। এটা হচ্ছে প্রথম সোয়েটারটা, কি কিউট না? আচ্ছা এইটা আমার সব থেকে ভালো লেগেছে, মানে ভীষণ সুন্দর। এই দেখো, দারুণ সুন্দর ফ্রক, পিছনটা এরকম ট্যাপ করা, এইরকম পুরো টিয়া পাখির মতন লাগছে, তাই না? আচ্ছা, নেক্সট হচ্ছে এটা একটা হাফ সোয়েটার বানিয়েছে মা, হাফ হাতা সোয়েটার, সব রকমের উল মনে হয় বেঁচেছিল, সেই দিয়ে এরকম কম্বিনেশন করে বানিয়ে দিয়েছে ছোট্ট। আচ্ছা, এই সোয়েটারটার এটা হচ্ছে প্যান্ট, এরটা এর সোয়েটারটা হচ্ছে মিমলু কিন্তু পরে, রেগুলারলি পরে। এটা হচ্ছে প্যান্টটা। এইটা আরেকটা সোয়েটার, এটারও এটাও পিছনে এরকম করা, এটা অ্যাকচুয়ালি বোধহয় উল্টো, দেখতে পিছনটা এইরকম আর সামনেটা এরকম। এর ম্যাচিং টুপিও আছে, টুপি।
আজকে আমাদের ডিনারের মেনু ছিল আলুর পরোটা, যেটা ঝাল ঝাল করে বানানো, ভীষণ সুন্দর হয়, টেস্টি হয় খেতে। এবং এর সাথে সাইড ডিশ হিসাবে তরকারিও ছিল, বোঁদেও ছিল। কিন্তু আমার আর মিমলু শুধুই আলুর পরোটা খেতে বেশি ভালো লাগে। তোমরা কে কে আলুর পরোটা খেতে ভালোবাসো আমায় জানিও।
এই সবে ডিনার করে চলে এলাম, এখন রাত সাড়ে নটা বাজে। সারাদিন একটুও রেস্ট নেওয়া হয়নি, ভীষণ কষ্ট হচ্ছে, ও ঘুমের জন্য কাঁদছে। এবার আমি মশারি খাটাবো। মশারি তোলা থেকে মশারি খাটানো পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো জানিও। ভালো লাগলে please do like, share and subscribe my channel. দেখা হবে কাল একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।